So finally <clears throat> যে কম্পিটিশানটা হবে বর্মনের সঙ্গে, তো এখানে POWER Music already রয়েছে, আর এপাশে বর্মন মিউজিক। তো বর্মন মিউজিকের কী সেট আপ রয়েছে অবশ্যই তোমরাকে দেখাবো। এইমাত্র কিন্তু যে তিন চাকা যে ট্রলি রয়েছে সেই ট্রলিতে কিন্তু এলো মাল। তো দেখতে পাচ্ছ এই পেন্ট করার মতো সাদা একদম লাগছে, তো আবার কাভার লাগানো হয়নি যতটা সম্ভব। আর এপাশে রয়েছে, পেছনে আবার কিন্তু গাড়ি রয়েছে মনে হচ্ছে। তো অবশ্যই তোমরাকে দেখাবো কি কি রয়েছে। তো দর্শকের ভিড় কিন্তু জমে উঠেছে, তো পাওয়ার মিউজিকেও কিন্তু বাজবে। তো এই টেস্টিং কিন্তু খুব জলদি হতে চলেছে, কারণ ফিটিং তাড়াতাড়ি হবে। তো টু ব্যাস রয়েছে, তো টু পপ ব্যাসের মতো দেখাচ্ছে, টু পপ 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 এখানে এ সমস্ত টু পপে রয়েছে। এই টু পপ রয়েছে, টু পপ কটা রয়েছে? আটটা। এই গাড়িতে আটটা, আবার আটটা আসবে। ও মিড মিড চারটা। আচ্ছা, ফোর ব্যাসের সঙ্গে টু ব্যাসের কম্পিটিশান কিন্তু হবে। হ্যাঁ, সেরা কিন্তু একটা লড়াই হবে। আবার কিন্তু আসছে পেছনে, দেখতে পাচ্ছ তৈরি হয়েছে, আটটা রয়েছে, ব্যাস রয়েছে। তো আট দুগুণে ষোলোটা, তো ফোর ব্যাস সমানই হচ্ছে, ব্যাসটা সমানই, এবং মিডও চারটা আসবে, এনসি মিড হয়তো আসবে। এগুলো রয়েছে টু একুশ ইঞ্চি, মানে ডুয়েল একুশ ইঞ্চি রয়েছে। তো ডুয়েল একুশ ইঞ্চির সঙ্গে আঠেরোর একটা কম্বিনেশান দেখবো, মানে কম্পিটিশান সেরা একটা দেখতে পাবো। আর এপাশে রয়েছে স্টেজের রাখা রয়েছে যে ট্রফিটা, তোমরা দেখা, এই ট্রফিটা কিন্তু কালকে দেওয়া হবে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এই ট্রফিটা তো রাখা রয়েছে, একদম মঞ্চ করে রাখা রয়েছে। আর সামনে রয়েছে POWER Music. পুরো দর্শকের ভিড় জমে গেছে। সেই বর্মনের ডুয়েল একুশ ইঞ্চির সঙ্গে ভয়ানক এই ফার্স্ট টাইম কম্পিটিশান হবে একুশ ইঞ্চির সঙ্গে পাওয়ারের। ব্যাসগুলো নামানো চলছে, দেখতে পাচ্ছ পুরো নামানো চলছে ব্যাস। এখান থেকে বয়ে নিয়ে যাওয়া হবে, কারণ এখানে প্রচুর ডাউন রয়েছে, প্রচুরই ডাউন। তো এখান থেকে পাওয়ারও বয়ে নিয়ে গেছে, এই রাস সরু রাস্তার মধ্যেই খালি হচ্ছে। আর এপাশে এইসব চারশো সাতের ইঞ্জিন বেশি চালু, সেই কারণে, কারণ হচ্ছে এখানে ছোট্ট রাস্তা দেখতে পাচ্ছ, জাস্ট চার ফুট সাড়ে চার ফুটের মধ্যে রাস্তা রয়েছে, ওই জন্য বড় গাড়ি আসে না, ওই জন্য প্রবলেম হয়। ওই জন্য এইসব গাড়ি বেশি এধারে ইউজ হয়। দেখতে পাচ্ছ একুশ ইঞ্চি কতটা ওয়েট।
প্রায় সাতজন আটজন মিলে ধরছে, তাও দেখতে পাচ্ছ।
পাওয়ার কিন্তু এখানে দাঁড়িয়ে আছে,
বর্মনের একুশ ইঞ্চি,
পাওয়ার ভার্সেস বর্মনের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন বক্স নিয়ে যাওয়া হচ্ছে।
কতজন লাগছে দেখো তুলতে। দেখতে পাচ্ছ একটা বেস বক্স আনছে বর্মনের, কতটা ওয়েট এটা একুশ ইঞ্চি বক্স।
বর্মনের একুশ ইঞ্চি বেস বক্স টু বেস নিয়ে যেতে নিয়ে যাওয়া হচ্ছে। বেস বক্স নিয়ে যেতে কতগুলো দেখতে পাচ্ছেন।
তো আর পাওয়ার কিন্তু ডিজি চালু করে দিয়েছে, এইমাত্র কিন্তু টেস্টিং করবে পাওয়ার মিউজিক। তো বর্মন চলে এসেছে, মানে পাওয়ার মিউজিক এখন খেলা শেষ হয়ে গেছে, সেই জন্য বর্মন মিউজিক ফিটিং চলবে, আর পাওয়ার মিউজিক কিন্তু টেস্টিং শুরু করে দিবে।
Power music present Purushottampur
Barman এখানে ফিটিং হবে, আর এখানে পাওয়ার মিউজিক চালু করে দিয়েছে স্পিকার চেক দিয়ে। তো দেখতে থাকো কিরকম ভয়ঙ্কর রূপ।
এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি।
সেই দিনু ভাইয়ের পুরনো ডায়লগ।
কি নাম তোমার? Power music present Purushottam Purshe.
R X Remix. Power
তো সেরা সেরা প্রেসার কিন্তু দেখতে পাচ্ছি এখন অব্দি পাওয়ার মিউজিকের কাছ থেকে।
Power music present Purushottam Purshe.
ভয়ঙ্কর প্রেসার কিন্তু বাজাচ্ছে। আর বর্মন মিউজিক খুব জলদির সঙ্গে ফিটিং চলছে। তো অবশ্যই বর্মন মিউজিকের টেস্টিং কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে রাত্রেই। তো বেশ সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখন আর দুটো রয়েছে। তো বর্মনের টু বেসের একটা প্রেসার দেখবো পাওয়ার মিউজিকের সামনে, তো একুশ ইঞ্চির তো খতরনাক রেজাল্ট এটা যতটা শুনলাম। তো অবশ্যই দেখা যাবে কম্পিটিশানে কে ট্রফি নিয়ে যেতে পারে।
Power music present Purushottam Purshe.
তো চলো বর্মনের টেস্টিং নিয়ে আসছি।